আসসালামু আলাইকুম। আমরা আসছি নিউ ইয়র্কের সবচেয়ে সুন্দর লেক, লেক জর্জে। এর নানা কিছু নিয়ে কথা বলবো এই ভিডিওতে। I hope আপনাদের ভালো লাগবে।
নিউ ইয়র্ক সিটি থেকে লেক জর্জে যদি আমরা যেতে চাই তাহলে আলবেনি হয়ে গেলে প্রায় চার ঘন্টার মতো সময় লাগে। এই জায়গাটায় অনেকেই যায় গ্রীষ্মকালে, বিশেষ করে বোট দিয়ে ঘোরার জন্য, এই লেকে পানিতে নামার জন্য, এবং এখানে নানা রকমের অ্যাক্টিভিটিস রয়েছে। এই সামার অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করার জন্য অনেকেই এই জায়গাটা ভ্রমণ করে। আমরাও এই জায়গাটায় যাচ্ছি, এর আগেও গিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের এই ভিডিওতে লেক জর্জের যে সুন্দর ভিউ, সেই ভিউ আপনাদের সাথে শেয়ার করার পাশাপাশি কথা বলবো রেজিউমি ভার্সাস সিভি নিয়ে। আমরা যখন চাকরির আবেদন করি বা আমরা যখন বিদেশে মাস্টার্স বা পিএইচডি করার জন্য প্রফেসরের কাছে লিখি, তখন আমাদের রেজিউমি বা সিভি পাঠাতে হয়। কিন্তু এই রেজিউমি বা সিভির একটা পার্থক্য রয়েছে। আপনি কখন রেজিউমি পাঠাবেন বা কখন সিভি পাঠাবেন। অনেক সময় যে জায়গাটায় রেজিউমি প্রয়োজন সেই জায়গাটায় আমরা সিভি পাঠাই, যে জায়গাটায় সিভি প্রয়োজন সেই জায়গাটায় রেজিউমি পাঠাই। অনেকে মনে করি রেজিউমি সিভি একই জিনিস, কিন্তু এক জিনিস না। এই জিনিসটার দুইটার মধ্যে একটা পার্থক্য রয়েছে। সেই পার্থক্য নিয়ে এবং কোন জায়গায় কোনটা পাঠাবেন সেটা নিয়ে কথা বলবো। আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। আমরা চলে আসছি লেক জর্জের মেইন যে জায়গাটা সেখানে। এখানে দেখুন, আমাদের ঢাকা শহরে যেমন ঘোড়ার গাড়ি দিয়ে ঘোরার ব্যবস্থা থাকে, যেহেতু এটা পর্যটন সমৃদ্ধ এলাকা, লোকজন এই জায়গাটা বেড়াতে আসে, অনেকেই না হেঁটে ঘোড়ার এই গাড়ি দিয়ে এই জায়গাটা ঘুরে বেড়ায়। একদিকে যেমন পাহাড়, অন্যদিকে লেক। আর এই জায়গাটায় আপনি বোটে করে যেহেতু লেকে ঘুরতে যেতে পারবেন, সেটা এই যে বড় বড় যে ক্রুজগুলো রয়েছে সেটা করেও যেতে পারবেন। এখানে আপনি লাঞ্চ এর জন্য যেতে পারবেন বা ডিনার ক্রুজ রয়েছে, রাত্রে ওই লেকে গিয়ে ডিনার করবেন, তারপর স্পিড বোটে করে ঘুরে বেড়াতে পারবেন, ফিশিং করার জন্য যেতে পারবেন। নানা রকমের অ্যাক্টিভিটিস এই জায়গাটায়। এই জায়গাটায় বাচ্চারা, বিশেষ করে বাচ্চারা পরিবারের সাথে খুবই পছন্দ করে, কারণ তারা তাদের মজার মজার অনেক অ্যাক্টিভিটিস এই জায়গাটায় রয়েছে, তারা খেলতে পারে বা নানা রকমের খাবার রয়েছে। খুব সুন্দর একটা জায়গা, একদিকে দেখতে সুন্দর, অন্যদিকে যেহেতু নানা রকম বিনোদনের ব্যবস্থা, তাই লোকজন ছুটি কাটাতে এই জায়গাটায় আসে। আপনারা যখন চাকরির জন্য কারো কাছে সিভি পাঠাবেন, সেই লোকটা কিন্তু আপনাকে চিনবে সিভির মাধ্যমে, সিভিতে আপনি যে কথাগুলো লিখেছেন তার মাধ্যমে, বা আপনি যখন প্রফেসরের কাছে ইমেল করবেন সাথে কিন্তু আপনি সিভিটা অ্যাটাচ করে দিবেন। কিন্তু এই সিভি আর রেজিউমির মধ্যে অনেক পার্থক্য। এক নাম্বার, সিভি হচ্ছে ল্যাটিন এক্সপ্রেশন, যার মানে হচ্ছে কোর্স অফ লাইফ, আর রেজিউমি হচ্ছে একটা ফ্রেঞ্চ এক্সপ্রেশন, যার মানে হচ্ছে সামারি, অর্থাৎ আপনার সামারিটা রেজিউমিতে ফুটে উঠবে।
এই সিভিটা আপনার আপনি দিবেন নাকি রেজিউমি দিবেন? চাকরির ক্ষেত্রে বলা হয়ে থাকে যে রেজিউমি দেওয়ার জন্য। আর যখন আপনি এডুকেশন রিলেটেড চাকরির জন্য বা রিসার্চের জন্য প্রফেসরের কাছে লিখবেন, তখন যেটা বলা হয় যে রেজিউমিটা না দিয়ে সিভিটা দেওয়ার জন্য। অর্থাৎ আপনি যখন বিদেশে উচ্চশিক্ষা, আপনি যখন রিসার্চ বা আপনি যখন ফ্যাকাল্টি পজিশনের জন্য আবেদন করতে যাচ্ছেন, তখন আপনার জন্য বেটার হচ্ছে সিভিটা দেওয়া। আর আপনি যখন একটা কোম্পানি চাকরি করতে যাবেন, সেই সময়টাই তাহলে আপনার জন্য উপযুক্ত হচ্ছে আপনার রেজিউমি দেওয়া। তাহলে কি করে বুঝবেন কোনটা রেজিউমি কোনটা সিভি? সিভির ক্ষেত্রে যেটা হয় যে সিভি দুই পাতা থেকে শুরু করে দশ পাতা, অর্থাৎ টোয়েন্টি পেজও হতে পারে, টোয়েন্টি পৃষ্ঠা দশ পাতা হতে পারে। অর্থাৎ এটা বড় হলেও কোনো সমস্যা নেই, minimum two page maximum twenty page হোক, কোনো সমস্যা নেই। আপনার যত অ্যাচিভমেন্ট রয়েছে, আপনার যত পাবলিকেশন রয়েছে, সব আপনি এই জায়গাটায় দিতে পারবেন। কিন্তু রেজিউমির ক্ষেত্রে তার একটা লিমিটেশন আছে যে এক পেজ হলেই হয় বা ম্যাক্সিমাম এক পাতা। আপনাকে দুই পেজের মধ্যে এটাকে সীমাবদ্ধ রাখতে হবে, দুই পেজের বেশি কখনো রেজিউমি হবে না। মিনি হাহা ক্রুজ শিপ এটা ছেড়ে যাচ্ছে। এর আগে আমি এটাতে উঠেছিলাম, প্রায় এক ঘন্টার মতো ট্যুর এই লেক জর্জে, এবং নানা কিছু দেখায় আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। এই লেক জর্জ পুরাটা সে ঘুরে আসে, অর্ধেক পর্যন্ত যায়, তারপর ঘুরে আসে। এক ঘন্টার একটা ট্যুর, খুবই মজাদার একটা ট্যুর। আপনারা যদি এই জায়গাটায় আসেন অবশ্যই ক্রুজ শিপে ঘুরে বেড়াবেন, খুবই ভালো লাগবে। যে কথা বলছিলাম যে আপনার সিভিটা অনেক বড় হতে পারে, কিন্তু রেজিউমি মাত্র এক পাতার হবে, অর্থাৎ দুই পৃষ্ঠার বেশি হবে না। ইদানিং একটা গবেষণায় দেখা গিয়েছে যে যখন চাকরিদাতার টেবিলে আপনার রেজিউমে যায়, সে দশ সেকেন্ডের মতো সময় দেয়, অর্থাৎ দশ সেকেন্ড সে যে আপনার সময়টা দিবে, সেই সময়ে যেন বুঝে উঠতে পারে যে আপনি এই চাকরিটার যোগ্য কিনা। অর্থাৎ আপনি এমনভাবে সেই জায়গাটায় আপনার সব কিছু ফুটিয়ে তুলবেন যেন দশ সেকেন্ডের মধ্যে আপনি তাকে আকৃষ্ট করতে পারেন। অর্থাৎ ইদানিং যেহেতু সবাই ব্যস্ত, তাই যে হায়ারিং ম্যানেজার বা যে চাকরিদাতা বা যখন ইনিশিয়াল চাকরির জন্য রেজিউমিগুলো বাছাই করা হয়, তখন ধরে নেবেন যে দশ সেকেন্ডের বেশি আপনার পিছনে সময় দিবে না। তাই এমন সুন্দর করে রেজিউমিটা বানাবেন যে দশ সেকেন্ডের মধ্যেই তারা আপনাকে সিলেক্ট করতে পারে, বা আপনার যোগ্যতা আছে কিন্তু আপনি সেটা যদি ফুটিয়ে তুলতে না পারেন সুন্দর করে, তাহলে কিন্তু যোগ্যতা থাকা সত্ত্বেও আপনি চাকরির জন্য ডাক পাবেন না। তাই এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনি যখনই কোম্পানি বা ইন্ডাস্ট্রি চাকরির জন্য আবেদন করবেন সেখানে রেজিউমি, আর যখন আপনি ফ্যাকাল্টি পজিশনের জন্য আবেদন করবেন সেটা হচ্ছে সিভি।
আমাদের দেশে মূলত চাকরিতে সিভি চাওয়া হয়। ইউরোপ বা আফ্রিকা বা এশিয়ায় সিভিটা খুব বেশি চলে, যেখানে আমরা পিকচার দেই বা আমরা নানা রকম ইনফরমেশান দিয়ে সুন্দর করে এটা সাজাই। কিন্তু আমেরিকায় রেজিউমিটা চলে এবং আমেরিকায় কিন্তু আপনি যখন রেজিউমিটা পাঠাবেন সেখানে পিকচার দেয়া যায় না বা পিকচার কেউ দেয় না। তাই কোন দেশে আপনি আবেদন করছেন সেই দেশের চাকরির জন্য কোনটা দিতে হয় সেটাও কিন্তু ম্যাটার করে। আমাদের দেশে যেহেতু চাকরির জন্য আমরা সিভি দিয়ে অভ্যস্ত, তাই আমেরিকার যখন চাকরির আবেদন করবেন তখন সিভি দিলে কিন্তু আবার ডাক পাবেন না। আপনারা অনেকেই কিন্তু দেশ থেকে চাকরি নিয়ে আমেরিকায় আসতে চান, বা আমি অনেক ভিডিওতে বলি যে কিভাবে চাকরি নিয়ে আমেরিকায় আসা যায়। এখন চাকরির আবেদনের সময় যদি আপনি সঠিকভাবে আবেদনটাই করতে না পারেন তাহলে কিন্তু আপনি ডাক পাবেন না। তাই আমার কাছে মনে হয়েছে যে সিভি বা রেজিউমি নিয়ে একটু কথা বলা উচিত, সেজন্য আমি কথা বলছি। তারপর চার নম্বর পয়েন্টে আমি যেটা আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা রিসার্চের জন্য আবেদন করবেন, আপনারা যারা পিএইচডির জন্য আবেদন করবেন বা পোস্টডক বা ফেলোশিপ বা কোনো একাডেমিক পজিশন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা অ্যাসোসিয়েট প্রফেসর, তখন সেটা আমেরিকা হোক বা বাংলাদেশ হোক, যেই জায়গায় হোক, আপনি খুব সুন্দর করে আপনি সিভি বানাবেন। সেখানে আপনার যত ইনফরমেশান, আপনার যত অ্যাচিভমেন্ট, আপনার যত অ্যাওয়ার্ড, আপনার যত পাবলিকেশন সব কিছু দিবেন এবং সুন্দর করে কিন্তু সিভিটা বানাবেন। কিন্তু যখনই আপনি একটা জব বা ইন্টার্নশিপের জন্য আবেদন করবেন, যেমন ইন্ডাস্ট্রিতে কিন্তু অনেকেই সামার টাইমে ইন্ডাস্ট্রি ইন্টার্নশিপ করার জন্য যায়, যারা পিএইচডি করতে আসে তারাও কিন্তু যায়, এই সময় কিন্তু আপনি রেজিউমি দিবেন। অর্থাৎ একই আপনি সেই আপনার আপনি নিজেকে তুলে ধরবেন সুন্দরভাবে, যখন যেটা প্রয়োজন সেই হিসাবে আপনাকে তুলে ধরতে হবে। আমরা সিভি বানাতে বা রেজিউমি বানাতে অনেক ভুল করি, সেই ভুলগুলা নিয়ে অন্যদিন কথা বলবো। আজ আমি শুধু আপনাদেরকে বলতে চাই যে অনেক সময় আমরা একটা সিভি বানাই, একটা সিভি সব চাকরির জন্য দেই, সিভির ক্ষেত্রে সেটা হয়তো ওকে, কিন্তু যখন আপনি ইন্ডাস্ট্রির চাকরির জন্য আবেদন করবেন তখন চাকরির পজিশন অনুযায়ী, চাকরির রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে রেজুমিটা মডিফাই করতে হবে। অর্থাৎ সবসময় একটা রেজুমি বানালে হবে না, চাকরির যেই জব ডেসক্রিপশন বা রিকোয়ারমেন্ট সে অনুযায়ী আপনাকে কাস্টমাইজ একটা রেজুমি বানিয়ে তারপর কিন্তু আপনাকে আবেদন করতে হবে। আর সিভিতে আমরা যে এক্সপিরিয়েন্সগুলো সেটা হচ্ছে যে আমরা খুব সুন্দর করে দিয়ে দিই যে আমাদের কি কি স্কিল আমরা অর্জন করেছি সেটা। কিন্তু রেজিউমির ক্ষেত্রে আপনার আপনি কি ইম্প্যাক্ট ফেলেছেন চাকরিতে সেটা কিন্তু ইম্পর্টেন্ট। আপনি কি কি স্কিল অর্জন করেছেন, অনেক বড় মানের আপনি গবেষক কিন্তু আপনার কোনো ইম্প্যাক্ট নেই। আপনি অনেক পাবলিকেশন করেছেন কিন্তু এর সোশ্যাল ইম্প্যাক্ট জিরো, এটা হচ্ছে সমাজে কোনো কাজেই আসবে না, তাহলে এটা কিন্তু ভ্যালুলেস। সো রেজিউমিতে আমাদের আমার কাজটা কি ইম্প্যাক্ট করেছে বা আমার অতীতের চাকরি সেটা আমি কি ইম্প্যাক্ট ফেলেছি সেটা গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি অনেক স্কিল, অনেক পড়ালেখা করেছেন, সেই ডিগ্রি সেই ডিগ্রি ভ্যালুলেস। দিন শেষে আপনার আপনি কি ভ্যালুটা দিতে পেরেছেন বা কি ভ্যালুটা অ্যাড করতে পেরেছেন ডিগ্রিটা নেওয়ার পর সেটা ইম্পর্টেন্ট।
তারপর সিভির ক্ষেত্রে যেটা হয় যে এডুকেশন আমরা মেনশন করি টপে, অর্থাৎ প্রথমেই আমি বলি যে আমি এই পিএইচডি করেছি, আমি এই মাস্টার্স করেছি সেটা। কিন্তু রেজিউমের ক্ষেত্রে আপনার অভিজ্ঞতাটা সামনে রাখতে হয়। যেটা বললাম যে আপনি যেই এডুকেশনটা অর্জন করেছেন সেটা দিয়ে আপনি এখন কি করেছেন, কি কাজ করে করতেছেন বা করতে পেরেছেন, সেটা বেশি ইম্পর্টেন্ট। তাই রেজিউমের ক্ষেত্রে এক্সপিরিয়েন্সটা আপনাকে সামনে আনতে হবে, আপনার এক্সপিরিয়েন্সের উপর বেস করে আপনাকে ডাকবে। তাই আমেরিকার অনেক চাকরিতে যেটা দেখা যায় যে অনেকেই হয়তো দশ বছরের এক্সপিরিয়েন্স, তার বেতন অনেক বেশি, কিন্তু আপনার পিএইচডি থাকা সত্ত্বেও আপনার বেতন কম হয়, কারণ অভিজ্ঞতার গুরুত্ব এই জায়গাটায় অনেক বেশি। তারপর হচ্ছে যে সিভিতে আপনার রিসার্চ, আপনার ট্রেনিং, আপনার পাবলিকেশন, আপনি কি বই লিখেছেন, আপনি কি কি করতে পেরেছেন, সব কিছু আপনি দিয়ে দিতে পারবেন। কখন কোন দেশে গিয়েছেন, কোন দেশে আপনি সেমিনার করেছেন, সব। কিন্তু রেজিউমের ক্ষেত্রে স্পেসিফিক অ্যাওয়ার্ডটা আপনার গুরুত্বপূর্ণ। যে আপনি বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করেছেন, তার চেয়ে গুরুত্বপূর্ণ অংশগ্রহণ করে আপনি পেয়েছেনটা কি। আপনি অনেক অংশগ্রহণ করেছেন কিন্তু অ্যাওয়ার্ড পাননি, সেটা কিন্তু সেই অংশগ্রহণ করাটা কিন্তু আপনার ভ্যালু অ্যাড করেনি। আপনি অনেক দেশে ঘুরেছেন, সেমিনার করেছেন, কিন্তু অ্যাচিভমেন্টটা কি? সো এই যে অ্যাচিভমেন্ট বা স্পেসিফিক যে অ্যাওয়ার্ডটা, সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ রেজিউমের ক্ষেত্রে। আমার মতে আপনার একটা সিভি থাকবে, সেখানে সব ইনফরমেশন থাকবে, সেটা বিশ পাতার হোক দশ পাতার হোক, কোনো আপত্তি নেই। কিন্তু আপনি যখন রেজিউমিটা পাঠাবেন, চাকরির উদ্দেশ্যটা কি, তারা কি চেয়েছে, সেই অনুযায়ী কাস্টমাইজ করে আপনি রেজিউমিটা বানিয়ে তারপর পাঠাবেন। অর্থাৎ সিভিতে ইনফরমেশনগুলো থাকবে, সেখান থেকে আপনি ইনফরমেশনটা নিয়ে তারপর দুই পৃষ্ঠার বা যতটুকু প্রয়োজন হয় তারপর আপনি রেজিউমিটা পাঠিয়ে প্রয়োজন অনুযায়ী তারপর চাকরির জন্য আবেদন করুন। দেখবেন অবশ্যই আপনি ডাক পাবেন। বিশেষ করে আমেরিকায় যেটা হয় যে অ্যাপ্লাই করার পর ডাক আসে না, এর কারণটা হচ্ছে যে চাকরি দাতার যা প্রয়োজন সেটা আপনি সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারছেন না। আপনার রয়েছে বা আপনার আছে, আপনার যোগ্যতা আছে, কিন্তু আপনি ফুটিয়ে তুলতে পারছেন না। কারণ অনেক সময় এআই দিয়ে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে ইনিশিয়াল স্ক্রিনিংটা করা হয়, সেই স্ক্রিনিংয়ের নিয়মকানুনগুলো আপনার না জানার কারণে আপনি বাদ পড়ে যাচ্ছেন। এখানে দেখুন অতীতে আমেরিকানরা অর্থাৎ নেটিভ আমেরিকানরা কিভাবে চলাফেরা করতো তার একটা সুন্দর বোটে করে ওদেরকে বানিয়ে, অর্থাৎ সিম্বলিক যেটা সেটা সাজিয়ে তুলেছে যে আগে রিয়েল যারা আমেরিকান, নেটিভ আমেরিকান, তারা এই জায়গাগুলোতে বাস করত। এখানকার অনেক ইতিহাস রয়েছে, যেটা যদিও আগের ভিডিওতে আমি বলেছি, সেটা ডেসক্রিপশন বক্সে বা কমেন্টসে আমি সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে দিব, তাহলে পুরা লেকটা যে ঘুরে এসেছি সেটা আপনারা দেখতে পারবেন। আজকে যেহেতু আমি বেশি কথা বলছি যে বিশেষ করে প্রফেশনাল বিষয় নিয়ে, রেজিউমি বা সিভি, তাই আমি সেই জিনিসটারই গুরুত্ব দিই, কারণ এটা আপনাদের প্রয়োজন বেশি। দৃশ্য তো অনেকেই দেখায়, অনেকেই অনেক ট্রাভেল ব্লগার রয়েছে, আপনারা অনেক দৃশ্য দেখতে পারেন, কিন্তু প্রফেশনাল বা এই রিলেটেড কথাগুলো আমি যেটা খেয়াল করলাম যে খুব কম লোকজনই বলে। তাই আমার মনে হয়েছে যে এই জিনিসগুলো আপনাদের বলা উচিত যারা আপনারা কেরিয়ার করতে চান। ইদানিংকালে অনেক ছাত্রছাত্রীরা বাইরে যাচ্ছে বা আপনারাও আপনাদের সন্তানদেরকে বাইরে পাঠাচ্ছেন, কিন্তু কিছু জিনিস না জানার কারণে আমরা পিছিয়ে পড়ছি। আমি চাই না যে আমাদের পরবর্তী প্রজন্ম এই জিনিসগুলোর কারণে আমরা যে স্ট্রাগলটা করছি তারা সেই স্ট্রাগলটা করুক। তাই আমার যে অভিজ্ঞতা বা আমি যেই কষ্টগুলো করে এই সামনে যাচ্ছি, আমি এই জিনিসগুলো আপনাদেরকে বলে দিই, কারণ আমি চাই না অন্য কেউ কষ্ট করুক। আমি চাই তাদের রাস্তাটা অনেক স্মুথ হোক বা অনেক স্মুথলি তারা অনেক ভালো ভালো পজিশনে যাক। তাই এই সিভি রেজুমি নিয়ে বলছি যে আপনার সিভিটা হচ্ছে মাস্ট, আপনার সিভি থাকতেই হবে। আপনি যা যা করছেন কন্টিনিউয়াস আপডেট করবেন। আপনি কোথাও সেমিনারে গেলেন সেটা আপডেট হবে, আপনি একটা ট্রেনিং করেছেন সেটা আপডেট হবে, কিন্তু রেজিউমি আপনার আপডেট করার কোনো প্রয়োজন নেই। আপনি সিভিটা কন্টিনিউয়াস আপডেট করবেন, আর রেজিউমিটা আপনি বানাবেন হচ্ছে যখন চাকরির সার্কুলারটা দেখবেন, তাদের জব ডেসক্রিপশন অনুযায়ী আপনি বানাবেন। এমন না যে আপনার রেজিউমি বানানো আছে তখন আপনি দিয়ে দিলেন, এমন যেন না হয়। এখানে অনেকগুলা কোম্পানি রয়েছে যারা এরকমভাবে আপনার ট্যুরের আয়োজন করে আপনি লেকটা ঘুরে আসতে পারবেন। লেকের পাশে মিলিয়নারদের বাড়ি রয়েছে, সেই বাড়িগুলা তারা দেখায়, অনেকগুলা রেস্টুরেন্ট, বা যেহেতু আমেরিকানরা লেক ভিউ বাড়িগুলাতে থাকতে পছন্দ করে, অনেক সময় তারা বাড়ির প্রাইসগুলাও বলে যে কত কোটি টাকা বাড়ির দাম, অবশ্যই ডলারে বলে। আমি অনেকেই আমাকে বলেন যে আমি যেন ডলারে বলি, আবার যখন আমি ডলারে বলি অনেকেই বলেন যে বাংলা টাকায় বলি, তাই আমি দুইটাতেই বলার চেষ্টা করি। দেখুন অলরেডি এই জায়গাটায় কিন্তু এক ঘন্টা শেষ। মিনি হাহা যেই ক্রুজটা গিয়েছিল সে অলরেডি চলে আসছে, কিছুক্ষণের মধ্যে সেটা তীরে চলে আসবে। অর্থাৎ আমরা এই সময়টা এই সুন্দর জায়গাটায় বসেছিলাম বা এই জায়গাটার যে সৌন্দর্য সেটা উপভোগ করছি, আর আপনাদের সাথে আমি যেই সিভি বা রেজুমি নিয়ে কথা বলছি। কারণ অনেক সময় আমার কাছে অনেকেই পাঠায় যে চাকরির জন্য পাঠায়, তখন দেখি এটা সিভি বা রেজুমি হয় না। অনেক সময় তারা দেখা যায় যে বিদেশে উচ্চশিক্ষার জন্য আমার কাছে সিভিটা পাঠায়, সেটা দেখে আবার রেজুমি, অর্থাৎ সুন্দর করে লিখতে পারে না। সেটা আমিও পারতাম না, এমন নয় যে আমি একদম বিশ্ববিদ্যালয় পাশ করেই সিভি শিখে ফেলেছি। আমিও যখন বিশ্ববিদ্যালয় পাশ করে চাকরির জন্য তখন এই সিভি বা রেজুমি এটা বানাবো, তখন কি করেছি, বড় ভাই বা সিনিয়রদের কাছ থেকে নিয়েছি। এই যে সিনিয়রদের কাছ থেকে কপি পেস্টটা চলছে, সেটা কিন্তু অনেক সময় আপনি কে সেটা রিপ্রেজেন্ট করে না। বা অনেক সময় দেখা যায় একই ব্যাচের সবাই একই রকম একই ফরম্যাটে সিভি বা রেজিউমি বানিয়ে কোনো একটা ইন্ডাস্ট্রিতে দেয়, সেই লোকজনও তখন কনফিউজড হয়ে যায় যে কাকে রাখবে বা কাকে ডাকবে, কাকে বাদ দিবে, অর্থাৎ একই জিনিস। আপনাকে একটু স্পেশাল হতে হবে, তা না হলে আপনি ডাকটা পাবেন না। সেই স্পেশাল হতে হলে আপনাকে এই নিয়ে স্টাডি করতে হবে এবং জানতে হবে, তখনই আপনি একটু আলাদা বা হবেন। আপনারা দেখুন যে আপনারা যারা ভিডিও দেখেন, দেখুন অনেকেই কিন্তু ভিডিও বানাচ্ছে, কিন্তু আপনি কোন ভিডিওটা আপনি দেখছেন বা কোন ভিডিওতে লাইক দিচ্ছেন, যেটা একটু স্পেশাল, একটু আলাদা, যেটা আপনাকে একটু ভিন্ন রকমের ইনফরমেশান দিচ্ছে, যার একটা নিজস্ব আইডেন্টিটি রয়েছে বা আলাদা স্টাইল রয়েছে, তাদেরকেই কিন্তু আপনারা দেখেন। আমরা ইউটিউবে যেই ভিডিওগুলোর ভিউ অনেক বেশি হয়, অবশ্যই তাদের একটা স্বকীয়তা রয়েছে। তাই তাই আপনার যে একটা রেজিউমি, সেখানেও আপনার একটা নিজস্ব ঢং বা নিজস্ব স্বকীয়তা যদি ফুটে না ওঠে, তাহলে কিন্তু আপনি সেই জায়গাটায় ডাক পাবেন না। যাই হোক, আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগার কথা। যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন বা লাইক করবেন, এবং এই রিলেটেড যদি কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে ভবিষ্যতে আমি এই সিভি, রেজিউমি বা এই নিয়ে আরও কথা বলতে উৎসাহ পাবো। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।